বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সহকর্মী ইলেকশন কমিশনের কমিশনারবৃন্দ, সম্মানিত সিনিয়র সচিব, ইলেকশন কমিশনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমার সাংবাদিক ভাই বোনেরা ও সুধীমণ্ডলী, আজকে আমরা সপ্তমবারের মতো ভোটার দিবস পালন করতে যাচ্ছি। এই রমজানের দিনে, আজকে আবারও প্রথম রমজান, এই রমজানের দিনে আপনারা এই ভোরবেলায় কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। এটা আমরা মনে করি এটা ইসির প্রতি আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং আমরা যে একটা free, fair and credible election দেওয়ার প্রতিশ্রুতি জাতিকে দিয়েছি, সেখানে আপনাদের যেটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার একটা, আমি এটাকে একটা সেটার রিফ্লেকশন হিসেবে বিবেচনা করছি। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমরা জানুয়ারি মাসে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের একটা উদ্যোগ নিয়েছি। এখন ডাটা এন্ট্রি শেষ হয়নি, চলছে। আজকের দিনে 2রা মার্চ 2025 তারিখে আমাদের ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 12,37,32,274। আবার বলছি আমি, 12,37,32,274। এটা আজকের দিনে ভোটার সংখ্যা। তার মধ্যে পুরুষ হচ্ছে 6,33,61,615, আর মহিলা ভোটার হচ্ছে 6,03,69,665, আর হিজড়া জনগোষ্ঠী আছেন 994।